ভারতের পশ্চিম উপকূলে আরব সাগরের তীরে অবস্থিত ছোট্ট রাজ্য গোয়া। মাত্র 3700 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত হলেও এটি ভারতের সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন। গোয়া মানেই রোদে পোড়া beach, party, night life, Portuguese ঐতিহ্য আর অনন্য খাবারের সমাহার। সুন্দরী গোয়া, রূপসী গোয়া ভারতের মানচিত্রে ছোট্ট একটা অর্ধচন্দ্রাকারে অবস্থান করছে। রাজ্যটা আয়তনে ছোট হলেও এর অনন্য প্রাকৃতিক সৌন্দর্য আকর্ষণ পর্যটকদের কাছে নিঃসন্দেহে অন্য যে কোনো বড় রাজ্য থেকেও অনেক বেশি। নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি গোয়ার সবচেয়ে বিখ্যাত ঐতিহাসিক স্থানের একটিতে, Aguada Fort এ। আরব সাগরের তীরে দাঁড়িয়ে থাকা এই দুর্গ শুধু গোয়ার ইতিহাসকেই নয়, বরং পর্তুগিজ শাসনের গৌরব আর প্রতিরক্ষার কাহিনীও তুলে ধরে। চলুন তাহলে শুরু করি আমাদের আজকের ভ্রমণ।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি চলে এসেছি এখন Aguada Fort এ। আমাদের গোয়া ভ্রমণের তৃতীয় দিনে Aguada Fort এ আছি। Aguada Fort এ 25 টাকা টিকিট কেটেছি। 25 টাকা টিকিট কাউন্টার টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করছি। এখানে Aguada Fort এর এন্ট্রি জায়গা এইদিকে এবং টিকিট কাউন্টার এইদিকে। এখানে লেখাই রয়েছে opening time 9 AM to 5:30 PM, অর্থাৎ ওপেনিং টাইম 9 AM R closing time 5:30 PM। তো চলুন যে টিকিট কাটি, টিকিট কেটে ভেতরে Aguada Fort কে দেখাচ্ছি। Aguada Fort এর ভেতরে ঢুকে গেলাম। Aguada Fort এর এরিয়া বেশ বড়, একেবারে বিচের ধারে, সমুদ্রের ধারে। আমি দেখাবো Aguada Fort থেকে সমুদ্রের যে ভিউ সেটা দেখাবো। এখানে এইরকম পরিবেশ, মোটামুটি এই ধরনের সবুজ যদিও দেখা যাচ্ছে। এই পুরাতন বাড়ি লাল বেলে পাথরের তৈরি।
পর্তুগিজরা ওল্ড গোয়াকে শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য 1609 খ্রিস্টাব্দে এই কেল্লাটি নির্মাণের কাজ শুরু করেন। দীর্ঘ 3 বছরেরও বেশি সময় ধরে প্রায় 1000 কর্মীর নিয়মিত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে 1612 খ্রিস্টাব্দের শেষের দিকে এর নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। একসময় কেল্লার ভেতরে প্রস্রবণ থেকেই সৈন্যদের পানীয় জলের অভাব মিটত। এর সামনের দিকেই দেখবেন সাবেকি আমলের লাইট হাউস। গোয়ার রাজধানী শহর পাঞ্জি থেকে এর দূরত্ব 18 কিলোমিটার। অ্যাগোডা শব্দটি এসেছে পর্তুগিজ শব্দ অ্যাগোয়া থেকে, যার মানে হচ্ছে জল। দুর্গটি ছিল একটি বিশাল ফ্রেশ ওয়াটার রিজার্ভার, যা সমুদ্রযাত্রীরা ব্যবহার করত।
দুর্গের প্রবেশদ্বার ও বিশাল দেওয়াল এখনও বেশ মজবুত এবং শক্তপোক্ত, যেখানে দাঁড়ালে মনে হয় ইতিহাসের ভেতরে ঢুকে গেছি। দুর্গের ভেতরে বড় রিজার্ভ ট্যাঙ্ক, যা পর্তুগিজ নাবিকদের জন্য পানীয়র একমাত্র উৎস ছিল। এই বিশাল জলাধারে প্রায় 23,76,000 লিটার জল জমা রাখা যেত। সমুদ্রযাত্রীরা দীর্ঘ ভ্রমণের সময় এখানে থেমে এই জল পান করে যেতেন। 1864 সালে দুর্গে তৈরি হয় একটি বিশাল চারতলা লাইট হাউস, যা এশিয়ার প্রাচীনতম লাইট হাউসগুলির মধ্যে একটি।
Aguada Fort এর ম্যাপ, এই যে এই ম্যাপ দেখে আপনারা এই Aguada Fort এর যে কোথায় কোন পজিশনে কোন জিনিসটা আছে সেই জিনিসটা ঠিকঠাক করে ঘুরতে পারবেন। মোবাইলে এটা ছবিটা তুলে বিভিন্ন জায়গায় ম্যাপ অনুযায়ী আপনারা জায়গাগুলো দেখতে পাবেন। এইটা আসলে এই যে এখানে পরিষ্কার লেখা রয়েছে, এখানে ড্রিঙ্কিং ওয়াটার, এইখানে লাইট হাউস, এই যে এটা হচ্ছে লাইট হাউস, ড্রিঙ্কিং ওয়াটার। এটা আসলে ওয়াটার রিজার্ভ হিসাবে কাজ করতো এই Aguada Fort.
দুর্গের দেওয়াল, পুরানো স্থাপত্য এবং ধ্বংসাবশেষ আপনার মন কাড়বেই। দুর্গটি নির্মিত হয়েছিল 1612 সালে পর্তুগিজ দ্বারা। এর মূল উদ্দেশ্য ছিল ডাচ, ব্রিটিশ এবং মারাঠাদের আক্রমণ ঠেকানো। দুর্গটি একসময় 200 ক্যানন দিয়ে সজ্জিত ছিল, যা থেকে বোঝা যায় এর প্রতিরক্ষা কতটা শক্তিশালী ছিল।
Aguada Fort এর অনেকটা উঁচুতে উঠে এলাম। এখান থেকে সমুদ্রের ভিউও দেখা যায় এবং পার্শ্ববর্তী যে জায়গা গোয়ার কিছুটা অংশ দেখা যায়। বেশ ভালো লাগছে কিন্তু এই জায়গাটা। আমি দেখাচ্ছি এখান থেকে এই যে লাইট হাউস, অনেক আগেকার লাইট হাউস, পর্তুগিজদের সেই স্থাপনা। আর এই দিক থেকে আমি গোয়াটার কিছুটা ভিউ আমি দেখাচ্ছি। এদিকটা দেখুন, আর সামনেই হচ্ছে সমুদ্র।
এখন আমরা জানব Aguada Fort কিভাবে যাবেন। পানজি থেকে ক্যাব, অটো অথবা ভাড়া করা স্কুটি করে এখানে সহজেই আসা যায়। এছাড়া ক্যালেঙ্গুটে বিচ, কন্ডেলিম বিচ থেকে 20 থেকে 30 মিনিটের মধ্যে এই আগুয়াদা ফোর্টে পৌঁছানো যায়।
ওপর থেকে রেলিং দেওয়া আছে, একটা রাস্তা আছে, সেই রাস্তা বরাবর ওই দিক থেকে সমুদ্রের ভিউ দেখা যায়। চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনাদেরকে সমুদ্রের ভিউটা। এই Aguada Fort থেকে সমুদ্রের ভিউ কিন্তু অসাধারণ। তো দেখাচ্ছি সামনেই এইরকম রেলিংয়ের রাস্তা আছে, আর অ্যাগোডা ফোর্টের এইরকম লাইট হাউস তো দেখাই যাচ্ছে, আর সামনেই হচ্ছে সি বিচ। চলুন সমুদ্রের ধারে Aguada Fort থেকে অনেকটা উঁচু থেকে সমুদ্রের যে ভিউ, সে ভিউ আপনাদেরকে দেখাবো। Aguada Fort থেকে সমুদ্রের ভিউ, অনেক জাহাজ, নৌকা, লঞ্চ বিভিন্ন দেখা যাচ্ছে এখান থেকে, অসাধারণ লাগছে, দেখাচ্ছি।
এই অ্যাগোডা ফোর্টটি অবস্থিত সিঙ্কুরিয়াম বিচের ঠিক একেবারে উত্তর প্রান্তে। ফোর্ট থেকে বিচের অপরূপ সৌন্দর্য উপলব্ধি করা যায়। Aguada Fort ভ্রমণের আসল আনন্দ হল ইতিহাস, প্রকৃতি আর সমুদ্রের সৌন্দর্যের একসাথে মিলন। 400 বছরের পুরনো এই দুর্গ আজও দাঁড়িয়ে আছে, যেন আমাদের মনে করিয়ে দেয় গোয়ার অতীত কতটা সমৃদ্ধ ছিল। আপনি যদি কখনো গোয়া আসেন তবে অবশ্যই Aguada Fort ভ্রমণ করবেন। Aguada Fort প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত খোলা থাকে। এন্ট্রি ফি মাত্র 25 টাকা। ভ্রমণের সেরা সময় হলো বিকালবেলা, কারণ তখন সূর্যাস্তের দৃশ্য অসাধারণ লাগে। আর সঙ্গে অবশ্যই নিয়ে আসবেন টুপি, সানগ্লাস, জল এবং ক্যামেরা।
ফোর্ট একেবারে ভগ্নচূর্ণ অবস্থায়, মানে কোনো রক্ষণাবেক্ষণ নাই, কিচ্ছু নাই। সেই আগেকারের যে ব্যবহার করা হতো সে তারপর আর কোনো এখানে রক্ষণাবেক্ষণের ব্যাপার নাই। দেখুন একদম ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। বেশ সুন্দর জায়গাটা এখানটা। অ্যাগোডার ফোর্টের অনেকটা উঁচুতেই আছি আমরা। সেই উঁচু থেকে লাইট হাউসের একটা সাইড, আমরা লাইট হাউসের বাম সাইডে আমরা দেখলাম সি বিচ, সি এর যে সৌন্দর্য। এবারে আমরা ডান সাইডে, অর্থাৎ ঢুকেই লাইট হাউসের ডান সাইডে আমরা যাচ্ছি। চলুন ওইখান থেকে সি বিচটা অন্যরকম হয়তো দেখতে হতে পারে, দেখাচ্ছি আপনাদেরকে।
চলুন এবারে উপর থেকে নিচে নামা যাক। এরকম টালির মতো বাড়ি, তার সিঁড়ি আছে পাশ দিয়ে, অন্য একটা সাইড দিয়ে আমরা নিচে নেমে যাচ্ছি। Aguada Fort দেখা কমপ্লিট, এরপর নেক্সট গন্তব্য যাব আমরা। চলুন আগে গাড়ির ড্রাইভারকে আগে দেখি, একটা গাড়ি বুক করে আমরা এই যে নর্থ গোয়া, সে নর্থ গোয়ার ভ্রমণ করছি।
আজকের ভ্রমণ এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভ্রমণ কাহিনীতে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।